হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব এটা ভেটেরিনারি ডিভিশন থেকে রিভিউ করব। তো ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা এটা। তো ফ্রেন্ডস, এটার নাম ইট্রাসিন ভেট। এটি অক্সিটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড বিপি 25% আছে। এটা শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহার্য। ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত আজকে এখন এক্সপ্লেন করব। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। তো ফ্রেন্ডস, এটি ইথিক্যাল ড্রাগস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি অ্যানিমেল হেলথ ডিভিশন, এটি অবস্থিত গোদনাইল, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। এটি ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত এখন আমি আপনাকে জানাচ্ছি। এটি ইট্রাসিন ভেট। এটি এর উপাদান অক্সিটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড বিপি 25% আছে। এর যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন আপনি, এই প্যাকেটের ভিতরে 10 গ্রাম পাউডার আছে। এটি এর ব্যবহার ক্ষেত্রে হচ্ছে ইট্রাসিন একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক। ইট্রাসিন গ্রাম পজিটিভ এবং gram negative bacteria, mycoplasma, rickettsia ও স্পাইরোকিটস জীবাণুজনিত ইনফেকশনের বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। ফ্রেন্ডস, এই ইট্রাসিন প্রোটোজোয়ার বিরুদ্ধেও কাজ করে। ইট্রাসিন গবাদি প্রাণী, হাঁস মুরগির ব্রঙ্কোনিউমোনিয়া, সর্দি জ্বর, এন্টারাইটিস ইত্যাদিতে খুবই কার্যকর। তাছাড়া গবাদি প্রাণীর সেপ্টিসেমিয়া ও মুরগির কলেরা ও আমাশয় অতি কার্যকর। ফ্রেন্ডস, এটা একটি অ্যান্টিবায়োটিক। এটা এই অক্সিটেট্রাসাইক্লিনটা, এটা এর ভেতরে 10 গ্রাম আছে। ফ্রেন্ডস, এটা শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহারের জন্য।